আজ আমি মাটনের ঝোল বানানো দেখাবো খুবই সহজভাবে। এই রেসিপির জন্য লাগছে সর্ষের তেল। একটা কড়াইয়ে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে বড় সাইজের আলু মাঝখান দিয়ে দুভাগ করে কেটে নিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলোতে আমি আগে থেকে কোনো লবণ হলুদ মাখিয়ে নিইনি, একদম ভাজার সময় লবণ হলুদ দিয়েছি। এতে করে কালারগুলো বেশ ভালো আসবে। ঠিক এইরকম লাইট গোল্ডেন করে তুলে নেওয়ার পর ওই একই তেলে দুটো তেজপাতা, দুটো এলাচ, তিনটি দারচিনি ফোড়ন দিয়ে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে লাইট গোল্ডেন করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসার পর আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও এতে অ্যাড করে দিয়েছি। তেলের মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটা আমার খুবই পছন্দের। এরপর আগে থেকে ম্যারিনেট করে রাখা মাটনটাকে ভালোভাবে এই ভাজা পেঁয়াজগুলোর সাথে মিক্সিং করে একটু সময় নিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। এই মাটনটা যত ভালো করে কষানো যাবে এর টেস্ট হবে ততটাই ভালো। কষানোর পর এরকম চারপাশ থেকে তেল ছেড়ে আসার পর এই প্রিপারেশনটাকে কড়াই থেকে আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। মাটনটা আমি যেহেতু কড়াইয়ে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছিলাম, তাই আমার প্রেশার কুকারে সিটির কমই দিতে হয়েছিল। প্রেশারে সিটি পড়ার পর লাগছিল ঠিক এইরকম দেখতে। মাটনের এই লাল লাল ঝোল আর তার সাথে গরম সাদা ভাত খেতে কার না ভালো লাগে। আর পরিবেশনটা যদি হয় এইরকম তাহলে তো আর কোনো কথাই নেই।